আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমরা চলে এসেছি হচ্ছে খরতি, মানে এটা হচ্ছে গফরগাঁও উপজেলার একটি স্থান। মানে এখানে প্রায় অনেক মানুষ ঘুরতে আসে। আর আমার সাথে আছে আমার ওয়াইফ, আর আমার সাথে আরেকজন আছে আমাদের ক্যামেরাম্যান বিএম বিপ্লব। সবাই ব্লগটি দেখতে থাকেন। তো এই যে আমার সামনে আছে আমাদের ক্যামেরাম্যান, সে আজকে আমাদের ফটোশুট করব। সে মানে আমাদের সাথে আসছে, আর আমার সাথে আছে আমার ওয়াইফ। এদিকে হচ্ছে সানসেট, সূর্য ডুবছে। আর এখানে আজকে প্রচুর লোক, কারণ যেহেতু আজকে শুক্রবার, শুক্রবারের দিন আমরা ঘুরতে এসেছি, এখানে প্রচুর লোক আজকে। এখন এখানে আজকে প্রচুর লোক, মানে প্রচুর মানুষ এখানে ঘুরতে এসেছে।
আর বিএম বিপ্লবে আজকে আমাদের ফটোশুট করে দিচ্ছে।
এই যে মানে প্রচুর মানুষ ঘুরতে এসেছে, দেখতেই পাচ্ছেন।
चले संग चले सभी गुल, अपना है ये ख्याल, अपना है ये ख्याल है। ऐसा लगे वहाँ रोज खिले गुल, जहाँ तेरा आना जाना है। ऐसा लगे गुल गलती से बन गए, रब ने था तुझे बनाना।
আমার জামাই যখন ফটোগ্রাফার।
हुस्न का
কেন কিছু বলার নেই? তুমি কি খুশি না?
আনন্দেরও আমার খুবই খারাপ বিষয়, কারণ তুমি চলে যাচ্ছ রবিবারে চাকরিতে।
কই চলে যাচ্ছি আমি? এটা হচ্ছে মানে এটাতে এখনো যাই নাই, যাবো আমরা একটু পর।
বাড়িয়েছে ওর।
মানে বর্তমানে আমরা এটাতেই আর কি মানে ফটোশুট নিতেছি, ফটোশুট করতেছি, এখনো ঘুরি নাই, তারপর আমরা ওইটাতে যাব।
এটা গল্প কার, দেখো লিখছে কে, ভুলে অন্ধকার আলো শিখছে কে, কিছু আবদারে জানি নেই মানে।
আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, তো এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো আজকে আর মানে ঘুরবো না, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন ডাইরেক্ট বাড়িতে চলে যাব। আর এই যে উনি খুবই ক্লান্ত, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।